লস অ্যাঞ্জেলস শহরে টানা তৃতীয় দিনের মতো বিক্ষোভ সহিংসতায় রূপ নিয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তিনি ইচ্ছাকৃতভাবে পরিস্থিতি উত্তপ্ত করছেন। বিক্ষোভকারীরা শহরের গুরুত্বপূর্ণ সড়কে নেমে আসেন, গাড়িতে আগুন ধরিয়ে দেন এবং রাস্তা অবরোধ করেন। পুলিশ টিয়ার গ্যাস ও রাবার বুলেট ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। প্রেসিডেন্ট ট্রাম্প অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে ইমিগ্রেশন অভিযান চালানোর নির্দেশ দিলে বিক্ষোভ শুরু হয়। এরপর তিনি জাতীয় রক্ষী বাহিনী, ন্যাশনাল গার্ড মোতায়েনের সিদ্ধান্ত নেন, যা রাজ্য গভর্নর গ্যাভিন নিউসাম এবং মেয়র ক্যারেন ব্যাসের আপত্তির মুখে পড়ে। লস অ্যাঞ্জেলস পুলিশ জানিয়েছে, সিভিক সেন্টার এলাকায় অবৈধ সমাবেশ ঘোষণা করে ফোনে সতর্কতা পাঠানো হয়েছে এবং কিছু ব্যবসা প্রতিষ্ঠানে লুটপাটের খবরও এসেছে। বিবিসির সংবাদদাতা জন স্যাডওয়ার্থ জানিয়েছেন, হাইওয়ে 101-এ বিক্ষোভকারীরা উঠে এলে পুলিশ তাদের সরিয়ে দেয়। রাবার বুলেট ছোড়া এবং যানবাহনে আগুন ধরানোর মতো দৃশ্য পরিস্থিতির বিপজ্জনক মাত্রা তুলে ধরে। তবে প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, আমাদের নাগরিকদের সুরক্ষার জন্য আমরা কঠোরভাবে আইন শৃঙ্খলা বজায় রাখব। বিক্ষোভকারীদের অনেকেই অভিবাসী সম্প্রদায়ের মানুষ, যারা বলেন যে তারা ন্যূনতম মজুরিও পান না, তবুও কঠোর পরিশ্রম করেন। এক বিক্ষোভকারী বলেন, তিনি মানে ট্রাম্প যদি বলেন আমার ম্যান্ডেট আছে, তাহলে আমি বলি ঈশ্বরই একমাত্র বস। এই পরিস্থিতিতে গভর্নর গ্যাভিন নিউসাম জাতীয় গার্ড মোতায়েনের সিদ্ধান্তকে নিজের এখতিয়ারে হস্তক্ষেপ হিসেবে দেখছেন এবং আইনি পদক্ষেপ নেওয়ার কথা বিবেচনা করছেন। যদিও প্রেসিডেন্টের দপ্তর জানিয়েছে, তারা আইন শৃঙ্খলা ফিরিয়ে আনতেই হস্তক্ষেপ করছে। সাংবাদিক কার্ল নাজম্যান জানিয়েছেন, রাতে শহরের বিভিন্ন স্থানে গাড়িতে আগুন দেওয়া, ভাঙচুর এবং পুলিশের সঙ্গে সংঘর্ষ চলেছে। ন্যাশনাল গার্ড সরাসরি দাঙ্গা নিয়ন্ত্রণে অংশ না নিয়ে মূলত ফেডারাল ডিটেনশন সেন্টার প্রহরায় আছে, তবে তাদের উপস্থিতি পরিস্থিতিকে আরও উত্তেজনাপূর্ণ করে তুলেছে। এই মুহূর্তে লস অ্যাঞ্জেলসে পরিস্থিতি উত্তপ্ত। কর্মকর্তারা দাবি করছেন যে তারা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন, তবে বাস্তব চিত্র বলছে শহর এখনও অশান্ত এবং বিক্ষোভ অব্যাহত থাকার আশঙ্কা রয়েছে।